আর্নিকা মন্ট। থেতলানি ভাব, টাটানি ব্যথা, স্পর্শ কাতর অতিশয়, ধাক্কা পাছে লাগিয়ে ফেলে, কাছে কেহ এলেই ভয়। শয্যা বেজাই শক্ত লাগে, নরম দিকটা খোঁজে তাই, দেহে কিংবা মনে আঘাত, জ্বর কিংবা হোক যাহাই, মলমূত্র অসাড়ে হয়, পেটটি ফাঁপা, অঘোর জাড়ে, মুখটি রাঙা, জল পিপাসা, কালশিরা দাগ দেহের পরে। বিড়বিড়িয়ে প্রলাপ বকে, ভিতরেতে জ্ঞানটি থাকে, কথার জবাব ঠিকই দেয়, ঝিমিয়ে পড়ে কথার ফাঁকে, বলে আমি ভালোই আছি, ঠান্ডা শরীর গরম মুখ, মুখে পচা গন্ধ ঢেকুর, মাংস দুধে নেই কসুক, ঊর্ধ্ব অঙ্গ গরম থাকে, নিম্ন অঙ্গ হলেও শীতল, কোষ্ঠবদ্ধে মল ভাণ্ড ভরা, কিন্তু চেষ্টা হয় বিফল। ভোতা আঘাত কারণ নিয়ে অচৈতন্য নাক ডাকে, মেনিনজাইটিস, সন্ন্যাস বা পক্ষাঘাত বাম দিকে। পুরানো আঘাত ফলে রোগ, স্মৃতিলোপ, গাঁটেবাত। আঘাত লেগে চক্ষু প্রদাহ, নাকে চোখে রক্তপাত, কালো রক্ত মলে, মূত্রে, রক্তবমি রক্তকাশ, কয়লা গ্যাসে, মদ্যপানে অচৈতন্য রুদ্ধ শ্বাস। হঠাৎ মনে তীব্র আবেগ, দুঃখ সুখের প্রচণ্ডতায়, উন্মাদ কি অচৈতন্য, হার্ট পেলের সম্ভাবনায়। পেটের বাচ্চা বেশি নাড়ায়, জাগতে হয় সারাটি রাত। গর্ভবতীর আঘাত লেগে মূর্ছা তড়কা, গর্ভপাত। প্রসবের পর আমায় দিলে সেপটিক ভয় যাবে দূরে, তলপেটে টাটানি ব্যথা, কোঙা হয়ে হাঁটে ধীরে। হুপিং কাশে চোখে রক্ত, কাঁদে শিশু কাশির আগে, শয্যাক্ষতে পচা গন্ধ, গরম ফোড়া ঝাঁকে ঝাঁকে। কষ্ট বাড়ে ছোঁয়া টেপায়, নড়াচড়ায় একটু শ্রমে, মাথা নিচু করে শোলে, খোলা হাওয়ায় কষ্ট কমে। টাটানি ব্যথা স্পর্শকাতর, শয্যা বেজাই শক্ত লাগে। আর্নিকার বিশেষ ক্ষেত্র আঘাতে আর হঠাৎ রোগে।